Human accord development society সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, আমার অত্যন্ত স্নেহের জনাব হযরত মাওলানা আব্দুল মান্নান তাওহীদ, Chairman, Human Accords Development Society। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, রাজপথের লড়াকু সৈনিক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, প্রখ্যাত মুফাসসির ও মুহাদ্দিস হযরত আল্লামা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, দিগার জাতির গর্বিত সন্তান হযরত ওলামা ইকরাম, জাতির গর্বিত সন্তান প্রিয় সাংবাদিক ভাইরা, আমন্ত্রিত ওলামা ইকরাম, আল্লাহ শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পবিত্র হায়াত থেকে কিছু সময় দ্বীনের জন্য ব্যয় করার একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন এবং সেই পরিবেশে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমার একজন সাংবাদিক স্যার, ঢাকা শামসুল আলম জুলফিকার, সিনিয়র সাংবাদিক, উনি সবসময় আমার হাই স্কুলেরও শিক্ষক ছিলেন। উনি আমাকে বলতেন, "সিরাজি, তুমি তোমার জন্য নয়, তুমি অন্যের জন্য।" স্বর্ণ যেমন হাতে থাকে, স্বর্ণের ভরি 1.5 লাখ, কিন্তু স্বর্ণের নিজের কোনো উপকার নাই, তা ব্যবহার যারা করে তাদেরকে সৌন্দর্য বর্ধিত করে। প্রিয় ভাইরা, ওলামায়ে কেরামরা কোনোদিন বসে থাকে নাই, কাজ করে নাই, সমাজ সংস্কারে তাদের ভূমিকা ছিল না এমনটি না। কিন্তু প্রিয় সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদের কাছ থেকে যা আশা করেছি, অনেক সাংবাদিকের কাছ থেকে বিগত দিনে আমরা সেটা পাই নাই। কেন জানি? তারা ইসলামের পক্ষে কলম ধরতে চায় না। আমি জানি আপনারা ইসলামকে ভালোবাসেন, আপনারা জাতির গর্বিত সন্তান, আপনাদের কলমের কালি ইসলামের পক্ষে ব্যয় হইলে সেটা শহীদের রক্তের চাইতেও পবিত্র বলে আমি মনে করি ব্যক্তিগত। আব্দুল মান্নান সভাপতি, আমি ছাত্র জীবন থেকে একসময় আমি নির্বাচনমুখী কিছু প্রোগ্রাম করেছিলাম, আমার ডানে বামে আব্দুল মান্নান ছিলেন। আমি আব্দুল মান্নানের মধ্যে সামনে প্রশংসা করা হাদিসে নিষেধ, তবু না বললেই হয় না। আব্দুল মান্নানের মধ্যে যে আদর্শ দেখেছি, সেই দিন আমি নিজে নিজে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল মান্নানকে অনেক বড় করবে, জাতির নেতৃত্ব দেওয়ার মতো শক্তি দান করবে। এখানে অনেক বড় বড় ওলামা একরামরা আছেন, সকলের সমীপে আমার শ্রদ্ধাভাজন প্রিয় সাংবাদিক ভাইরা, যাদের সাথে আমার বিগত দিনে সম্পর্ক ছিল, এখন আছে, আগামী দিনেও থাকবে। কারণ ওনাদের কলমের কালির দাম, এই কালি দিয়া লিখলে দেশের মগজকে ঘুরাই দিতে পারে, বাতিলের বিরুদ্ধে লিখলে হককে প্রতিষ্ঠিত করতে পারে। আল্লাহর হাবিব সর্বপ্রথমে যে যুব সংগঠন করেছিলেন, সেই সংগঠনটির নাম ছিল হলফুল ফজল। আমরা বলি হিলফুল ফুজুল। হলফ মানে প্রতিজ্ঞা আর ফজল মানে যুব সমাজ। যুব সমাজের প্রতিজ্ঞা নামক সেই সংগঠন করেছেন। আজকের এই সংগঠনে মাদ্রাসার ছাত্র তথা নিপীড়িত নির্যাতিত মানুষের সামনে ঈদ সামগ্রী উপহার। একটি কথা আমি আমাকেও বলি, সমাজের ওলামা একরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গকেও বলি, যদি সমাজে আমাদের উন্নতি করতে হয়, উন্নতির চরম শিখরে পৌঁছতে হয়, তাহলে প্রথম নম্বরে একটা কাজ করতে হবে, অসহায় মানুষের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। নেতৃত্ব, জাতির নেতৃত্ব কখনো ওই সমস্ত লোক পাবে না যারা, হ্যাঁ, জোর করে পাওয়া যাইতে পারে, এটা আলাদা কথা, কিন্তু জাতির নেতৃত্ব পেতে হলে সঠিকভাবে অসহায়, অনাথ, এতিম, পরীক্ষা দিতে পারে না, চিকিৎসা করাইতে পারে না, চিকিৎসা দিতে পারে না, ভাত খেতে পারে না, এরকম মানুষের পাশে আমাদের সকলকে দাঁড়াইতে হবে। দুই, জাতির শিক্ষিত সমাজকে, প্রশাসনিক কর্মকর্তাদেরকে, শিক্ষিত সমাজকে আমাদেরকে বুঝাই দিতে হবে এদেশে দেশ পরিচালনায় আমরা সক্ষম। এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে মনে রাখবেন অচিরে এই হিউম্যান রাইটস আগায় যাবে এবং আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো। আপনারা অনেকে প্রস্তাব করেছেন, সম্মানিত বক্তারা বলেছেন যে আমরা তৃণমূল পর্যায়ে, গ্রামগঞ্জ পর্যায়ে আমরা এটাকে পৌঁছে দিতে চাই। আমি ওয়াদা করতেছি আমার প্রিয়, আমার স্নেহের মাওলানা আব্দুল মান্নান তাওহীদকে এবং প্রিয় সাংবাদিক ভাইদের সামনে, জাতির গর্বিত সন্তান হযরত ওলামা একরামদের সামনে, আমন্ত্রিত মেহমানদের সামনে এই সংগঠনের পক্ষ থেকে দেশ, জাতি, মানুষ, মানবতার কল্যাণের জন্য যখন যেখানে যেভাবে যতটুকু ডাক আসবে, আমি আমার সার্বিক শক্তি দিয়ে তাদের পাশে থাকবো, এই কমিটমেন্ট আপনাদের কাছে দিলাম।